Hello friends, welcome back to my channel Puja's vlog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার আর এখন টাইম হচ্ছে 10:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। উঠেছি হচ্ছে 10টার সময়। উঠে বাইরে কি ঠান্ডা কি ঠান্ডা, দেখো ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে আছি। কাল রাত্রে বৃষ্টি হয়েছে, দিয়ে কি ঠান্ডা, দিয়ে উঠে আমার ভাতও হয়ে গেছে। ভাত হয়ে এখন চা বসালাম, আর তরকারি তো রয়েছে, মাছের তরকারি রয়েছে, মাছ ভাজা রয়েছে, ওই জন্য এখন আর সেরকম কিছু করবো না, ওই জন্য চা বসালাম আর ভাত নামালাম। এখন ম্যাগি করবো ব্রেকফাস্টে, তো এই আর কি। আর এখানে কি ঠান্ডা আজকে বললাম, সকাল থেকে বিছানা থেকে স্টার্ট করে এখনও বিছানায় তোলা হয়নি, মানে রান্না বান্না করছি আর বিছানাতেই ফুল আনতে গেছিলাম আর বিছানাতেই এসে শুয়ে যাচ্ছি। তো চা বসালাম, একটু পরে চা হয়ে যাবে। তো এখন কাজকর্ম অনেক বাকি আছে, বিছানা তুলবো, ঘরটা ঝাড় দিব। আমার বাবা ফুল আনতে গেছিলো, ফুল নিয়ে আসলো, আর এখন যাবে স্নান করতে। তারপর আমি এগুলো গুছিয়ে রান্না বান্নাগুলো সারবো। ফ্যানও চলছে, ফ্যান অফ হয়নি কিন্তু, রান্না চললেও বা ঠান্ডা লাগলেও ফ্যান কিন্তু অফ হয়নি। ফ্যান দেখো দুটো দুটোই ফ্যান চলছে, যত ঠান্ডা থাক ফ্যান ছাড়া ঘুমানো যাবে না। বাইরে একটু রোদ উঠেনি, মেঘলা মেঘলা, পুরো মেঘলা। বৃষ্টি হচ্ছিল নাকি? হ্যাঁ, বৃষ্টি হচ্ছিল সকালবেলা, ওই জন্য এত ঠান্ডা করছিল জানো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, পরে আসছি আবার।
তারপরে এখানে মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি, যেহেতু দোকানে নিয়ে যাব তো মাছের কাঁটা থাকলে খেতে অসুবিধা হবে, তাড়াতাড়ি করে খেতে হয়। ধরো আধ ঘন্টা টাইম দেয় লাঞ্চ, তার মধ্যে ক্লায়েন্ট চলে আসলে আবার খাওয়া হয় না। তার জন্য তিনটে মাছ নিয়ে আসি, তিনটে মাছই হয়ে যাবে। আবার তরকারিতে যেটা আছে সেটাতে পেটি রয়েছে দুটো, এগুলো পিস রয়েছে এই জন্য এটা বাসি, পেটিটা দুটো বাসি না। এখানে তিনটে ভাজা মাছটাকে বেছে নিচ্ছি আর দুটো পেটি 5 পিস নিয়ে যাচ্ছি, তো এই আর কি। আর এখানে দেখো আমি ভাতও বেড়ে নিয়েছি, আর এখানে মাছের তরকারি রয়েছে আর ভাজা মাছ, আর এখানে দেখো মাছের মাথা রয়েছে। তো অনেকটাই মাছ বেঁচে গেছে, যেহেতু কি করা যাবে, ফেললে তো আর হবে না, তো তার জন্য এগুলো বেছে বেছে নিয়ে চলে যাচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে 11:40, আর আমি বেরোচ্ছি দোকানে। আজকে লিপস্টিক দিইনি, ঠোঁট ফেটে গেছে, তো তার জন্য শুধু ভ্যাসলিন দিয়েছি। পুরো জ্বলছে আমার ঠোঁট, কাল রাত থেকে হয়েছে, তার জন্য একদম সিম্পল সেজে চললাম দোকান। 11:40 বেজে গেছে। জল ফেলেছি আমার জুতোটা জল পড়ে ফেলে।
আজ রোদ নাই তো দেখছি, ছাতা লাগবে না। চলো দোকানে যাই, লেট হয়ে গেছে, 15 মিনিটের মধ্যে দোকান ঢুকতে হবে। দোকানে গিয়ে অনেক কাজ আছে আজকে জানো, কাজের শেষ নেই। সকালে উঠেছি, আরও টাইম লাগলো কিছু জানো মাছটা বাছতে। এখনও 4টে মাছ রেখে গেছি ভাজা। এখন 4টে ভাজলাম, ভাজাটাকে ই করলাম, কি বলে বেছে নিলাম, এখনও 4টে রয়েছে ভাজা। দেখি সন্ধ্যেবেলার জন্য রাখলাম, যদি ভালো থাকে তাহলে থাকবে, নাহলে ফেলে দিতে হবে। তো মাছ নিয়ে এসছে, ফ্রিজও নাই কিছু নাই, তো কি আর করা যাবে, চলো। আরে বৃষ্টি হয়েছে না, পুরো রাস্তা ভেজা ভেজা, রোদ উঠছে এখন হালকা হালকা, তবু খুব একটা রোদের তাপ নেই। সকালে তো ঠান্ডাই লাগছিল। চলো এবার হাই রোডে চলে আসছি, এবার যাই দিয়ে তারপরে আসছি, ঠিক আছে পরে। তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে 7:53, আর এতক্ষণে আমি দোকান থেকে বেরোলাম, মানে রুমের কাছে চলে এসেছি। এই দেখো আমার বর, আর যাচ্ছি। বাইরে অনেক গাড়ি চলছে, আর বাইরে দিকে বৃষ্টি হয়েছে, ওই জন্য ঠান্ডা ঠান্ডা, গোটা রাস্তায় জল ভর্তি হয়ে আছে। আমি তো পুরো আমার পা ভিজেই গেল। কি করে দেখায় তোমাদের কি বৃষ্টি এখন একটু কম আছে বলে বেরোলাম, নাহলে খুব বৃষ্টিই পড়ছিল। তো এই আর কি। আর আজকে কেনাকাটার কিছু নাই, দেখি বাড়ি গিয়ে কি করা যায়। শুধু নিয়ে এসেছি ওই চপ আছে, লঙ্কার চপ, আর একটা গোল গোল মতো একটা কি আছে, আর ওই পেঁয়াজের মতো আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে এখন খাওয়া, আর কিছু করতে হবে না। চল বাড়িতে যাই, ঠিক আছে, দিয়ে কথা বলবো। দেখো রাস্তার অবস্থা দেখবে, পুরো জল জমে আছে। ঠিক আছে চলো আমি পরে বাড়ি যাই দিয়ে আসছি।
তারপরে দেখো রাস্তায় কত জল, পুরো একদম বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে তো কেউ জল ফেলেছে। এখানে না এত জল ফেলে সবাই। আর দেখো হাতে আমার চাবি আছে, আমি হাঁটছি এবার মানে দোকান রুমের সিঁড়িতে উঠবো আর কি। আর রাস্তায় একটু একটু সাইডে জল পুরো। এ দেখো এবার আমার রুমের সিঁড়ির ওপর চলে এসেছি, এখানে চলে যাবো। তো তারপরে দেখো নিয়ে এসেছে বর এখানে লঙ্কার চপ, আলুর চপ আর পেঁয়াজি।
হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন টাইম হচ্ছে 9:53, আর বাইরে হচ্ছে বৃষ্টি, মানে একটু আগে কমলো। তো এই দেখো এতে মাছ ভাজা রয়েছে কটা, ভালো আছে, কিন্তু এই মাছ ভাজাটা আমি খাবো না। তো আমি এখানে বসেছি আলু সেদ্ধ, ফেনা ভাত, আলু সেদ্ধ ভাত করেছি। আর দেখি ডিম সিদ্ধ খেলে ডিম সিদ্ধ, না হলে ডিম ভাজা, ঠিক আছে? দেখি আমার বরকে জিজ্ঞেস করি। তো আলু সিদ্ধ, ঘি, ডিম ভাজা, পাঁপড় রয়েছে। মাছটা আমি খাবো না, ওকেও দেবো না, মাছটা খারাপ হয়েছে, ফেলা যাবে মাছটা, 5 পিস মতো মাছ আছে গো। তো এই জন্য আলু সেদ্ধ ভাত হয়ে এসছে। এবার আমার বরকে দিয়েছি আমি এখানে সবজিগুলো কাটতে, ওই ওগুলো কেটে দিচ্ছে, ওগুলো কেটে তাহলে এই করবো, কি বলতো, ভাজা করবো সকালকার জন্য, তো তার জন্য আর কি। তো এই আর কি। তো চলো আবার পরে আসছি, এগুলো সব গুছিয়ে নিই সকালকার জন্য, ঠিক আছে? তারপরে আসছি, চলো পরে আসছি। আমার বরকে দিলাম এটা কাটতে, ঠিক আছে? কিন্তু এগুলো সব পেকে পেকে গেছে, তো ওই জন্য এই দেখো ফেলবো, এখানে অনেকগুলো আছে সব পাকা, এগুলো বেরিয়েছে, তো এগুলো আর করছি না। তো সকালে করবো হচ্ছে আলু ভাজা, তার জন্য এখন বসে বসে আলু কাটছি। আর বরকে দিলাম শুতে, ও শুয়ে থাকুক। আর এখানে অবস্থা দেখো, এই দেখো সব কেটে কেটে রাখা আছে ছেটানো। তো এখন আলু কাটি, আলুটা মানে ধরো আলুটাই ভাজা করবো সকালবেলা, ওটা যেহেতু খারাপ হয়ে গেছে, বা ধরো কালকে এবার কালকে আবার বাজার যেতে হবে, তো এই আর কি। আর বাবা পড়িস না, আমার ফোনটা যাবে জানো। ঠিক আছে চলো সবজিগুলো কাটি, তারপরে আসছি, ঠিক আছে? আবার এখন পেঁয়াজ ভাজবো, লঙ্কা ভাজবো, ডিম টিম ভাজা হবে, তো তো এই আর কি। ঠিক আছে চলো পরে আসছি আমি তাহলে, ঠিক আছে?
আমি সবজি কেটে নিচ্ছি সকালকার জন্য, আলু কেটে নিচ্ছি। যেহেতু ধরো ওই সবজিটা ছিল ওটা খারাপ মানে পাকা হয়ে গেছিলো, পেকে পেকে গেছিলো, তো তার জন্য আলুটাই কেটে নিচ্ছি। আলু ভাজা ডাল ভাত করবো, অনেকদিন খাওয়া হয়নি আলু ভাজা, তো তার জন্য খাবো আর কি। তো তার জন্য আলুটা কেটে নিচ্ছি। আর বর বললাম ছেড়ে দাও, তুমি আলু কাটতে পারবে না, ওকে চাকু দিয়ে ওটা দিলে তাহলে গোল গোল করে কেটে দেয় জানো তো, আর আলু টালু ও কাটতে পারে না ঠিক করে। তো যাই হোক ওকে দিলাম না আর। তো তারপরে আমি কেটে নিচ্ছি, কেটে আবার এদিকে রান্না হতে বসিয়ে দিয়েছি আর কি, মানে ভাত তো বসানো হয়ে গেছে, ওটা আস্তে আস্তে হবে। আর বরের সাথে কথা বলছিলাম, এদিকে তারক মেহতাও চালিয়েছিলাম, ও তারক মেহতা দেখছিলো পাশে, আর ও আমি ওর সাথে কথা বলছিলাম। আর এখানে দেখো কাপড়গুলো ওগুলো গোছাতে হবে, দেখি গোছাতে হবে কিছু একটা করে, টাইম পাচ্ছি না জানো তো, এসে আর ভালো লাগছে না রাত্রেবেলা এসব কাজগুলো করতে। সারাদিন দোকানে খাটাখাটনি, বাড়িতে এসে রান্না বান্না, তারপরে এক্সট্রা কাজগুলো থাকে তো একদম ভালো লাগে না। সোমনাথকে বলি, ওকে বললে করে দেয়, কিন্তু ও বেচারা কাজ করে তো তার জন্য ওকে কিছু বলি না। ওই জন্য ভাবি সপ্তাহে করাটা একটু ভালো হবে, কেন বলো তো সপ্তাহে তো ছুটি থাকে তো সেজন্য তো কাজের চাপটা থাকে না, তার জন্যই ভাবি। দিয়ে ওর সাথে আমার যেন বরের সাথে কথা বলতে বলতেই ঝগড়া হয়ে যায়। ওর সাথে দেখো একটা ভালো হাসাহাসি কথা বলছিলাম, আর এখন আমার রিয়াকশানটা দেখলাম, মানে কোনো একটা কথা বলতে বলতেই ওর সাথে আমার কথা কাটাকাটি হয়ে গেল। তো যাই হোক কথা বলতে বলতে ঝগড়া হয়ে যায়, আবার কথা বলতে বলতে ঠিক হয়ে যায়। আমি যখনই আমার বরের সাথে গল্প করতে বসি তখনই আমার কথা কাটাকাটি লেগে যায়, এটা কেন হয় আমি নিজেও বুঝতে পারি না। তো তারপরে আবার যখন নর্মালি হয়ে যায়, তো এই আর কি। তো তারপরে দেখো এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি আর কি, তারপরে এখানে ডিমও গুলে নিচ্ছি, এটা ভাজবো পেঁয়াজ দিয়ে।
তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে রাত্রি 11টা 9, আর এতক্ষণে আসছি আমি ডিম ভাজছি। আর এখানে দেখো পেঁয়াজ লঙ্কা ভাজছি, একটু আলু মাখা করব আর ডিম ভাজা করব। ডিমটা আমি খাবো, সন্ধ্যার ডিম খাবে না, ও আলু সেদ্ধ দিয়ে খাবে বলছে। তো যাই হোক, যা খাবে তাই খাক রাত্রেবেলা, ঠিক আছে। তো এই আর কি। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছি আমি, ঠিক আছে, পরে।
তো দেখো এখানে ভাত নিয়েছি, ডিমের ভাজা, আলু সেদ্ধ, ফেনা ভাত, ওকে চামচ দিয়ে দিয়েছি, ও চামচ দিয়েই খাক। তো খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি বাসন ধুতে। অনেকটা বাসন ধোয়া হয়ে গেছে, অনেক যেহেতু বাসন ছিল, তো তারপরে এগুলো মেজেও নিয়েছিলাম। আর বেশি অনেকটা জল জমে যাচ্ছিলো, তো কী আর করা যাবে, ঘর বাসনগুলো পরিষ্কার করতে হবে, বেসিনটা বাসনগুলো সব ধুয়ে টুয়ে রেখে তারপরে ধরো এবার ফ্রেশ হবো, বেসিনটা পরিষ্কার করে নিয়ে তারপরে ঘুমোতে যাবো আর কি। আর এখানে সব মেজেও নিয়েছি, অনেক কটা বাসন হয়ে যায়, তো রাত্রে একবার মাজি, আর সারাদিন তো মাজি না, কখনো যদি টাইম থাকে তখন ধুয়ে নিই। বেশ, যেহেতু সন্ধ্যেবেলা রাত্রেবেলা অনেক হয়ে যায়, তার থেকে সন্ধ্যেবেলা এসে তরকারি ফরকারি চাপিয়ে দিয়ে বাসনটা ধুয়ে ফেলি, তখন একটু কম হয় আর কি। তারপরে ধুয়ে নিলাম, অল্প কটায় বাসন ছিল, এরকম করে জল দিয়ে দিই। আর ওখানে দেখো ফেনা পড়ে রয়েছে, আর এই থালাটা রাখতে গিয়ে আমার বাসনগুলো সব পড়ে যাচ্ছিলো, তো যাই হোক ঠিক করে রেখে দিলাম।
তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে 11:44, আর এতক্ষণে আমি বাসন টাসন ধুয়ে আসলাম। হাতে দেখো এখনো জল লেগে রয়েছে, জাস্ট এখনই এসে বসলাম বিছানাতে, আর বর বিছানা করে রাখলো। তো আমি বাসন ধুচ্ছিলাম, তোকে বললাম তুমি বিছানাটা করে নাও, তো ওই জন্য বিছানা করা হয়ে গেছে। এবার শোবো, তো ভাবলাম ব্লগটা এবার শেষ করে দিই। তো সারাদিন তো দেখতেই পেলে এভাবে দিন কাটলো। এখন আমার এখানকার কাপড় গোছানো হয়নি, ঠিক আছে, যাই হোক ওটা গোছাতে হবে। আর এখন গোছাবো না, একদম বুধবার দিন, সামনে বুধবার কাচাকুচি করেছি, সামনে বুধবারই গোছাবো। তো এই আর কি। আর ফ্যান এখনও সেট হবে, ফ্যান এখনও সেট হয়নি, এগুলো সব পড়ছে। আর বাসন কুসন ধুয়ে সব রেখে দিলাম, সবজি সবজি কেটেও রেখে দিলাম কালকে সকালের জন্য। এখন আর কোনো কাজ নেই, এখন একটু শোবো। চালিয়ে দাও। আর এখানে না ঠান্ডা পড়ে গেছে মনে হচ্ছে, সত্যি কথা ঠান্ডা লাগছে, যা বৃষ্টি হচ্ছে বাইরে। আজকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, বলতে সারাদিন বলতে দোকান যাচ্ছিলাম তখন একটু গরম গরম ছিল, মেঘলা ছিল সকালে তোমাদেরকে দেখেছিলাম, কিন্তু তারপর থেকে দোকানে গিয়ে দুপুরবেলা খেতে বসেও বৃষ্টি, তারপরে আসার টাইমে বৃষ্টি। এখন অবশ্য বৃষ্টি হচ্ছে না, না এখন এখন মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে না এখন। তো যাই হোক, তো বৃষ্টি হলেও কি করা যাবে, আমাদেরকে আমাদের কাজ করতে হবে, বৃষ্টি আসলেও কি বৃষ্টি না আসলেও কি, তাই না? আর আজকে বৃষ্টি হয়েছে তো, অনেকটা বৃষ্টি হয়েছে তো, আজকে জানালা দিয়ে জল নেমে পুরো আমার এই ফ্যানের এখানে চলে এসেছিলো, এসে আবার ওটাকে মুছতে হলো। এভাবে জল আসে না, খুব কমই আসে, কিন্তু আজকে দেখলাম যে জল চলে এসছে।
এই যখন মিষ্টি কথা।
হ্যাঁ ওটাকে একটু ঠিক করে নেবা তো কালকে, দেখে নাও ছাদ থেকে, পারবো না ছাদ থেকে। জল চলে এসেছিলো জানো, আবারও মুছলো মপ দিয়ে। তো এই আর কি। তো বৃষ্টি আসলেও কি না আসলেও কি, রোদ থাকলেও কি, আমাদের কাজ আমাদেরকে করে চলে যেতে হবে। বৃষ্টি আসলেও দোকান ছুটি দিতে হবে এমন কোনো কথা নেই, কাজ নিজের কাজ তো করে যেতে হবে, কর্মজীবন, তাই না? কাজ না করলে কি করে হবে? তো এই আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। আমার ভিডিও কেমন লাগছে না লাগছে কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবে, আর ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? সবাই সুস্থ থাকবে, সবাই ভালো থাকবে। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।